হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, আপনারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন, আপনারা অনেকেই জানেন না যে কিভাবে SMS এর মাধ্যমে আপনাদের পরীক্ষার ফলাফল বের করবেন বা বের করতে হয়। অর্থাৎ আপনাদের পরীক্ষার ফলাফল এই মাসের 13 তারিখ থেকে বা 15 তারিখের মধ্যে প্রকাশ হতে পারে। সো এজন্য কিভাবে আপনি সবার আগে SMS এর মাধ্যমে রেজাল্ট চেক করবেন সেটাই এই ভিডিওতে দেখাবো। তো তাহলে চলুন শুরু করা যাক। সো এজন্য আপনি প্রথমে চলে যাবেন মেসেজ অপশনে। মেসেজ অপশনে যাওয়ার পর আপনি এখান থেকে নিউ মেসেজ নেবেন। নিউ মেসেজ নিয়ে যাওয়ার পর সো এখান থেকে আপনি যে নাম্বারে SMS send করবেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন 16222। যেহেতু আপনি এবার এসএসসি পরীক্ষা দিয়েছেন, সো এজন্য আপনি প্রথমে লিখবেন এসএসসি। সো এসএসসি লেখার পর আপনাকে একটা স্পেস দিতে হবে। সো স্পেস দেওয়ার পর এখানে আপনি যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের প্রথম 3 অক্ষর লিখবেন। সো আমি যেহেতু একটা প্রিভিয়াস ইয়ারের একটা রেজাল্ট বের করে দেখাবো, আপনাদের শেখানোর ক্ষেত্রে শুধু এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। সো এজন্য আমি এখান থেকে লিখব ঢাকা, DHA। বোর্ডের 3 অক্ষর আপনাকে দিতে হবে। সো এটা দেওয়ার পর আপনাকে যেটা দিতে হবে, এখানে আপনার রোল নম্বর দিতে হবে। সো এখানে আমি একটি রোল নম্বর ইনসার্ট করে দেব। সো রোল নম্বর দেওয়ার পর আপনি যেটা করবেন, এখানে আপনি 2025 সাল দেবেন। আমি যেহেতু প্রিভিয়াস ইয়ার একটি রেজাল্ট বের করে দেখাবো, যাতে আপনারা খুব সহজে এই ভিডিওটি দেখার মাধ্যমে নিজেই SMS এর মাধ্যমে সর্বপ্রথম রেজাল্ট বের করতে পারবেন। সো এজন্য আমি এখান থেকে দিয়ে দেব পরীক্ষার সাল। সো এটা দেওয়ার পর আপনি এখান থেকে যেটা করবেন, এখান থেকে আপনি সিম সিলেক্ট করে দেবেন। সো এটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনি যেটা করবেন, সেন্ডে প্রেস করবেন। অনেকের অ্যারো চিহ্ন থাকবে বা অনেকের সেন্ড লেখা থাকবে। সো আমি জাস্ট এই অ্যারো চিহ্নতে ট্যাপ করে দেব। কিছু সময় পর আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট বা ফলাফল SMS এর মাধ্যমে শো করবে। সো এভাবে আপনি খুব সহজে SMS এর মাধ্যমে সর্বপ্রথম আপনার রেজাল্ট বের করতে পারবেন। কেননা প্রথমে SMS এর মাধ্যমে রেজাল্ট প্রকাশ করা হয়, অর্থাৎ SMS এর মাধ্যমে রেজাল্ট দেখা যায়, এরপরে আপনি ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট চেক করতে পারবেন। আর ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে চেক করবেন আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং আই বাটনে দিয়ে রাখবো। সো আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।